হ্যালো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই অনাদা নিউ ভিডিও আশা করি ভিডিও বলার লাগবো সম্পূর্ণ ভিডিও দে এনজয় করুক ক এমন এভাবে তুই থেকে যা সভাবে আমি আর তুই ছাড়া গতি নেই ছুঁয়ে দেয়া মূল ফুটে যাবে ভিজে যাবে গাছ কথা দেওয়াটা গেলে যাবি যে বাইরে না ভিজে যাবে গা কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে তো কোনো একটা কেউ কথা দিয়ে যায় ছায়া হয়ে যায় তারিব তো কোনো একটা ঢেউ ভাসিয়ে আমার দূরে নিয়ে যায় ছুঁড়ে আগু ফুটে যাবে বল ভিজে যাবি না কথারে মাথাম খেলে যাবি চোখের বাড়ি মা

তোকে রাখতে চাইছি খুব সকালে আমার বিকেলে আমার তুই ডাক না দিলে থাকবো আমি চুপ আমার দুপুরে আমার ঠিক এমন এভাবে তুই থেকে স্বভাবে আমি বুঝেছি ক্ষতি আর তুই ছাড়া গতি নেই ছুঁয়ে দে আগুন ফুটে যাবে ফুল ভিজে গা কথা দেওয়া থাকবে চোখের বাইরে মা Bye,